আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এখন যেখানে বসে আছি সেটা হলো রসুন ক্ষেত। রসুন ক্ষেতে আসলাম আজকে, মানে রসুন যে মালিক আছে তাকে বদলা দেওয়ার জন্যে। বদলা বুঝেন নাই, মানে কামলা আর কি। কামলা বলতে এটা আমরা বুঝি কামলা, ঠিক আছে, মানে ওনার কাজে সহযোগিতা করার জন্য। আর এই দেশে বলে কি বদলা, মানে মালিকের কাজ করবে না, মালিকের কাজটা আরেকজনে করে দিবে, মানে মালিকের বদলে করে দিবে, এই কারণে এই দেশে বদলা বলে। এটা আমি মনে করি যে সুন্দর একটা শালীন শালীন ভাষা এটা। আর কোনো কোনো জায়গায় কামলা বলে, ঠিক আছে। তো এটা কখনো টাকা দিয়েও হয়, টাকা ছাড়া হয়। আজকে আমি টাকা ছাড়া কামলা দিলাম বা বদলা দিলাম, যেটাই বলেন, ঠিক আছে। তো মালিক এখানে নাই, মালিক একটু বিশ্রামে গেছেন। এটা রসুন ক্ষেত। এই যে আপনারা যারা রসুন চাষ করেন তাদের জন্য হয়তো কিছুই না, কিন্তু আমাদের দেশে যেহেতু ধান চাষ করে বা অন্যান্য দেশে যারা মানে যে কোনো যে সমস্ত অঞ্চলে আর কি রসুন চাষ করে না, তাদের জন্য হয়তো এই ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন, বুঝতে পারবেন বা কিছু আশ্চর্যজনক মনে হবে। দেখেন এগুলো হলো রসুন। রসুন কিছুদিন আগেও এই গাছগুলো কিন্তু স্বয়ংসম্পূর্ণ ছিল, একদম তরুতর ছিল, ঠিক আছে। কয়েকদিন আগে, অল্প কয়েকদিন আগেও আমি মাঝে মধ্যে এদিক দিয়ে যাওয়া আসা করতাম রাস্তা দিয়ে, তখন দেখতাম গাছটি খুব নাদুস নুদুস ছিল। তারপরে আমি দূর থেকে ভাবলাম হয়তো রসুনগুলো তুলে ফেলছি, ঠিক আছে। তো দেখলাম যে না, রসুনগুলো তুলে নাই। কাছে এসে দেখলাম যে গাছগুলো নুয়ে পড়ছে, মানে গাছগুলো একদম শুকিয়ে গেছে। গাছগুলো শুকিয়ে যাওয়ার অর্থ এই না যে নিচে রসুন রসুন হয় নাই, মানে রসুন গাছের নিচে যখন রসুনটা পরিপক্ক হয়, মানে পুরোপুরি আসে আর কি, রসুনটা পুরোপুরি হয়ে যায়, ঠিক আছে, তখন গাছগুলো এরকমভাবে মরে যায়। মরে যাওয়ার পরে এগুলো বসে বসে রোদের মধ্যে কষ্ট করে, ঠিক আছে, রসুন তুলতে হয়। তো দেখেন, এই দেখেন নিচে রসুন মোটামুটি হয়েছে, ভালো হয়েছে। তো রসুন একটা আমি মনে করি অল্প খরচে মানে লাভজনক একটা মানে কৃষি, এটা অল্প খরচে একদম। তো এইটা এটার জন্য তেমন মানে জমি চাষ করতে হয় না বা জমিন তেমন উর্বর করতে হয় না। মানে জমিনটা যদি মোটামুটি নরম থাকে, তো কাদা মাটি থাকে, এখানে যদি আপনি মানে রসুনের একটা চাউল বা কোয়া আপনি যেটাই বলেন, এটা যদি আপনি ওই গেড়ে দেন, তাহলে দেখবেন ওই কোয়াটা থেকেই কিছুদিন পরে মোটামুটি একটা ভালো রসুন হয়, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু একটা করে কোয়া গাছছিল, ঠিক আছে। আর এই জমিনটা কিন্তু আমি আপনাদের দেখাই, আপনারা হয়তো অনেকে ভাববেন যে ফাও ফাও কথা বলতেছে, ফাও ফাও না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিডিও দেখাইতে পারতেছি কিনা, যেহেতু প্রচণ্ড রোদ, রোদের কারণে ক্যামেরা তেমন বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, এই জমিনটা কিন্তু তেমন চাষ করা হয় নাই। যখন রসুনটা লাগানো হয়েছিল এই মাটিটা কিছুটা হালকা কাদা ছিল, হালকা কাদা নরম ছিল। এইখানে শুধু একটা কুয়া গেড়ে দেওয়া হয়েছিল কোনো রকম, পরে উপর দিয়ে ঘাস খড় বা যেটাই আপনি দেন কোনো কিছু একটা দিয়ে রাখবেন। আর সময়ে একটু হালকা একটু খাবার দিবেন, মানে একটু ই দিবেন আর কি, মানে সার দিবেন, আবার পানি দেওয়া লাগে না। তো এতেই দেখবেন রসুন হয়ে যাবে। দেখেন কত বড় বড় রসুন হয়েছে, মানে অল্প খরচে এটা খুব লাভজনক একটা চাষ। আমি আমার একটা অন্য একটা পেজের এরকম একটা ভিডিও দিয়েছিলাম, এটা অনেকে দেখছিলেন, ঠিক আছে। তো আজকে আমি দেখ মানে দেখতে আসলাম রসুন খেতে যে রসুনগুলো কেমন হয়েছে, আসলে কি রসুন হয় এমনি লাগাই, ঠিক আছে। দেখা যায় মোটামুটি ভালোই, খুব বড় বড় রসুন হয়েছে দেখেন। তো মালিকে বলছেন এইটার মধ্যে তেমন ওনার শ্রম দিতে হয় না, পরিশ্রম করতে হলো না, কোনো কিছু না। দেখেন কত বড় বড় রসুন হয়েছে, এই দেখেন, এই যে দেখেন কত বড় বড় রসুন। তো আমি কয়েকটা রসুন তুলতেছি, মানে ওনার একটু সহযোগিতা করে দিলাম আর কি। এটা দেখে বললাম আর কি আমি বদলা বা কামলা দিলেই, ঠিক আছে। টাকা ছাড়া হইতে পারে, টাকা দিয়েও হইতে পারে, তা আমি টাকা ছাড়াই দিলাম। সবগুলো আবার টান দিলে আসে না, কিছু কিছু গাছ ছিঁড়ে যায়, যেগুলো একদম পুরোপুরি পরিপক্ক হয়ে গেছে ওইগুলো গাছ টান দেওয়ার সাথে সাথে ছিঁড়ে যায়। ওগুলো গাছ ছড়াইয়া তারপরে কাঁচি দিয়া বা বিভিন্ন চেনি দিয়া বা যেটাই বলেন বা কোদাল দিয়া ওইগুলো আগা দিয়ে তারপরে তুলতে হয়, ঠিক আছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।